সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বাকি পৃথিবীর যা কিছু দেখছি এগুলো ছিল না, এগুলো থাকবে, থাকবে না। এগুলো ছিল না, এগুলো থাকবে না। আর যিনি ছিলেন, যিনি থাকবেন, তিনি হলেন আল্লাহ। তিনি হলেন আল্লাহ। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, এই সুযোগ এই সুবিধা কেউ পায় নাই, আর আমিও পাবো না। আর তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল আর কোমরের বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল। কি হইলেন? ওখানে শুলে সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম আর নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই, বাঁচাবার ও জায়গাতে কেউ নাই। ওখানে দিয়ে আসে, ওখানে সবাই দিয়ে আসে, দ্বিতীয়বার গিয়ে আর খবর নেওয়ার কেউ জোরে বলেন নাই। আমি আপনি একবার ভেবে দেখি, আমরা যারা যাদেরকে দিয়ে এসেছি কোনোদিন তাদের পাশে বসে জিজ্ঞাসা করেছি, আমরা তো ভালোই আছি, আমাদের তো খাওয়া দাওয়া ভালোই চলছে, তোমাদের ভাগ্যে তো তাল পাতা জোটে নাই, আমরা এখন এসির তলায় ঘুমাচ্ছি, তোমরা কেমন আছো? জিজ্ঞেস করেছে কেউ? বল হুজুর যাওয়ার টাইম পাই নাই। টাইম আছে? টাইম নেই। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? তার দরবারে, দরবার হচ্ছে তার, কার? আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, কি দুর্বল, মরলে সব একদল, মরলে সব কদল একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই সব বেটায় কবর ডাঙ্গা, আর কোনো ডাঙা নাই। ডাঙা কটা? জোরে বলো। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে মাল সব সমান সমান। মরলে কিরকম? জোরে বলো, একদম সমান সমান। তখন একটাই নাম, লাশ। তখন কি নাম? লাশ। তো ফেরেশতা বললে যাচ্ছি যখন যা, তবে দেখে যাস আগে চলে গেছে আচাচা বাঁশ। কি জি, যদি আমল থাকে তো পাস, আর তা না হলে শুলেই বাঁশ। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এই ক্ষমতা যার হাতে তিনি কে? ভেবে বলে ভাই, জলসা শুনতে শুনতে আপনাদের চুলদাড়ি পেকে গেছে, আর বুঝে বাড়ি নিয়ে যান। বলেন এই ক্ষমতার মালিক কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ। শান্তি অশান্তির মালিক কে? আনন্দ নিরানন্দের মালিক কে? সব কিছুর মালিক একমাত্র একজন, তিনি কে? আল্লাহ। বলেন আমরা সেজদা করি কাকে? জোরে বলে আল্লাহকে। আমরা যে কোরআন পড়ি কার কথা? আল্লাহর কথা। আমরা যাকে পালনহার বলে বিশ্বাস করি তিনি কে? জোরে বলেন আল্লাহ। এই যে এতক্ষণ আল্লাহ শব্দ বললাম, এই আল্লাহ শব্দ যেটা মুখে বললাম, এটাকে বুঝি কি বুঝি না? আল্লাহ জিনিসটি কেমন এটা বুঝি কি বুঝি না? বলেন। যতক্ষণ মানুষ বুঝতে পারবে না, যতক্ষণ মানুষ বুঝতে পারবে না তখন সেটা সদ্ব্যবহার করতে পারবে না। যখন জিনিসের বুঝতে পারবে তখন তার ব্যবহারটা ঠিক করবে। কি ঠিক বললাম না ভুল বললাম? তো বলেন আল্লাহ আমরা বুঝি কি বুঝি না?
এই কথা বলেন না কেন ভাই? কথা বলেন, নাহলে আমি কানে হাত দিয়ে গল্প বলে পালাবো। নবী দিবসের জলসা, একটা নবীর জীবনের কাহানি ধরবো। ওই যে বাপদাদা থেকে শুনে এসছেন, কবরে গিয়ে জিজ্ঞাসা করবে, আমি বললাম, আল্লাহ আমি জিজ্ঞেস করছি, ওরা কোনো কথা বলে নাই, কি করব? বাধ্য হয়ে গল্প বলেছি, আমি বেঁচে যাব। কারণ মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবানে যেটুকু বার হচ্ছে সবটুকু নোট হচ্ছে। আর কিয়ামতে জিজ্ঞাসা হবে একবার শ্রোতার আর একবার বক্তার। কার কার? একবার শ্রোতার আর একবার বক্তার। কথা বোঝেন নাই? শ্রোতাকে জিজ্ঞাসা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। এরকম কিয়ামতের মাঠে আমার সামনে তোমাকে আসতে হবে, তোমার গোটা লাইফের হিসাব দিতে হবে। আমি আল্লাহ সেদিন একটা একটা করে হিসাব নেব। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট্ট থেকে ছোট্ট ভালো আমল ওইটাও আমার সামনে থাকবে, ছোট্ট থেকে ছোট্ট খারাপ আমল ওটাও হিসাব হবে। আমি আল্লাহ কিছুই বাদ দেব না। কোরআন শোনাচ্ছি, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, এক সুতো পরিমাণ কারোর উপরে জুলুম করব না। রব্বে জুল জালাল বলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সামনে আমলনামা রাখা হবে, একের পর এক পৃষ্ঠার খোলা হবে, অবাক হয়ে দাঁড়াবে, চক্ষু চড়ক গাছ হবে, তাজ্জুব হয়ে সেদিন বলবে, আল্লাহ এ কিরকম লেখক, কেমন কিতাব, একটাও বাদ যায় নাই। কখন ঘরের ভিতরে বসে চা খেতে খেতে শালিকে চোখ মেরেছি, সে মালটাও লিখেছে, সব কানা হয় নাই নাকি? কি বুঝলেন? ও ঘরের ভেতরে পালঙে চা খেতে খেতে কেউ তো দেখে না, সেটাও লিখে দিয়েছে। সেদিন অবাক হয়ে বলবে, আল্লাহ মালি হাযাল কিতাব ইটিন্ডা ঘাটে খেয়া পার হতে হতে কখন কাকে ধাক্কা মেরেছি সেটাও লেখ, সেটাও লেখ। অবাক হয়ে সেদিন বলবো, আল্লাহ কি সর্বনাশ করেছো আল্লাহ, এই সব লিখে দিয়েছে, একটাও বাদ দেয় নাই। সেদিন অবাক হয়ে আল্লাহ পাক শোনাবি, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিনটা কিন্তু ধ্রুব সত্য বলেছিলাম, বলো সেদিনে যদি বাঁচতে চাও, আমি আল্লাহ আমার কাছে তোমার ঠিকানা বানিয়ে নাও। এটা একটা জিজ্ঞাসা। দ্বিতীয় জিজ্ঞাসা হবে, দ্বিতীয় জিজ্ঞাসা হবে কি? আলাম ইয়াতিকুম নাযীর। ওটা ছিল 24 পারে সূরা জুমারে, এটা 29 পারে সূরা মুলকে। কথা বোঝেন না বোঝেন না? ওটা 71 নম্বর আয়াত, এটা মাত্র 13-14 নম্বর আয়াত। আল্লাহ পাক বড় মেহেরবান, তিনি উল্টে পাল্টে বান্দাকে বুঝাচ্ছে, বান্দা যদি বুঝে নেয়। আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। সেদিন জিজ্ঞাসা করবে, তোমাদের ভয় দেখানোর মতো, সতর্ক সাবধান করার মতো এমন কেউ কি যায় নাই, কথা কি বলে নাই? সেদিন বলবে রব্বানা বলেছিল মৌলানা, কিন্তু আমরা মনে মনে করতাম ওটা ওদের বলার দরকার বলেছে, সব কথা মানা যাবে না। আপনাদের এখানে এরকম লোক নেই, আমাদের ওখানে আছে। বলছে মৌলভী যা বলছে ঠিক বলছে, কিন্তু আজকে যা সময় পড়েছে সব কথা মানা যাবে না। বলছে ঠিক আছে, কিন্তু সব কথা মানা, জোরে বলে যাবে যাবে কি জি? হ্যাঁ, এটা তো সহজ ভাষা। বলেন এর থেকে একটু কড়া ডোজ দেবো, কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ছপাড়া শুরুতেই দেখুন গিয়ে আল্লাহ শুনিয়ে দিয়েছেন যে যখন কোনো মানুষ এরকম ভাবে মোল সাহেব যা বলেছে ঠিক, ওয়াজ যা করেছে ঠিক, রসুল যা বলেছে সত্য, আল্লাহ যা বলেছে সত্য, কোনোটা ভুল না, কিন্তু এখন যা জামানা পড়েছে এই কথা মেনে চলা, যদি বলে এ কথা মেনে চলা যায় না। তো আল্লাহ পাক বলে হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো খাঁটি বেঈমান। না, আপনাদের এখানে এরকম লোক নেই, আমাদের দিকে আছে। হ্যাঁ, গজালমালি বলে মাল খাবো, যা রাস্তা গাড়ি বেরোবে না, কি রাস্তায় চাকা খুলে যাবে। এই জন্য সত্য কথা শুনিয়ে দিলাম। আপনাদের এখানে সব বড় বড় বক্তা রয়েছে, মৌলানা রয়েছে, আমার পরে আবার আইজুল রেজাউল করিম ভাই আসবে, আপনি ভালো করে শুনবেন। বলি সালা জয়নাল কি বলে গেল, এরকম বলে চাল্লা তো জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক শোনাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহর কথা কিছু মানে কিছু অস্বীকার করে, নবীর কথা কিছু মানে কিছু অস্বীকার করে। আল্লাহ রাস্তা নবী রাস্তার মাঝখানে নিজে একটা রাস্তা বার করে আর সবার সামনে বলে বেড়ায় ওটাও ঠিক এটাও ঠিক, আমরা যে পথে চলছি এটাও ঠিক। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো খাঁটি কাফির। অবাবজি তেন্ডা এলাকার মানুষেরা, গজালমারি গ্রামের মায়ে বোনেরা, ঠান্ডা মাথায় শুনে রাখি, ইসলাম মানতে পারি আর না পারি, রাসূলের কথাটা মানতে পারি আর না পারি, এটা যেন নিজে থেকে মগজ না মারি, ওটাও থাকবে এটাও থাকবে আমাদেরটাও থাকবে, এরকম যেন অভ্যাস না থাকে। মরণের পরে, মরার সময়ে, মরণের পরে হাজী সাহেব গোসল দেবে, পীর সাহেব এসে আপনার জানাজা পড়ে দেবে, চার চারটে মৌলানা কবরে শুইয়ে দোয়া পড়ে দেবে, কিন্তু কবরের কাফন খুললে ইমানদারের খাতাতে না, বেঈমানের খাতাতে নামটা উঠবে। বাবাজিরা, সোনার আলালেরা, জ্ঞানীজনেরা শুধু মানুষ। এই জন্য কেয়ামতে আপনাকেও জিজ্ঞাসা করবে, আমাকেও জিজ্ঞাসা করবে। কি জি, আমাকেও জিজ্ঞাসা করবে, কি রে জয়নাল বলেছিলিস? আর আল্লাহ বলেছি, কিন্তু সে নেয় নাই মা। এবার নেওয়া না নেওয়া আপনার বিষয়। এই যে মাঝে মাঝে ফেরিওয়ালারা বলে না, ভাই কেনাকাটা আপনার ইচ্ছার উপরে, বলে না বলে না? হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা আপনার ইচ্ছার উপরে, দেখে মাল দেখেছি, দাম বলেছি, সব ফালসে বলছি, আপনার ইচ্ছার উপরে। ভাই কোরআন আপনাকে শোনাচ্ছি, ওলা আমাদের শুনিয়ে দিয়েছে, আমার কথাটা বলে দাও, নেওয়া না নেওয়া তার ইচ্ছার উপরে। তবে আমি যখন ধরবো তখন বেশ জুত করে ধরবো। জুত করে বোঝো তো কি ভাই? জুত করে মানে কি? হ্যাঁ, কায়দা করে।
আমি যখন ধরবো তখন কায়দা করে ধরবো। এই কায়দা করে ধরার মানে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। কোরআন শুনাচ্ছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমি যা বলেছি আমার বলাটা তুমি বলে দাও, পরিষ্কার তাদেরকে শুনিয়ে দাও, তারপরে জবরদস্তি তুমি করবে না। আমি জোর করে তোমাকে আনতে বলবো না, তবে বলে দিও যদি মুখ ফিরিয়ে চলে যাও একদিন এমন বিপদে পড়বে, ওই বিপদ থেকে কেউ বাঁচানোর থাকবে না। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, আজ আলেমের কাছ থেকে উঠে গেছো, মসজিদ তলা থেকে উঠে গেছো, মক্তবের কাছ থেকে উঠে গেছো, পীর বুজুর্গদের কাছ থেকে উঠে গেছো, যেখানে খুশি সেখানে চলে যাও, তবে যাবার সময় কবর ডাঙ্গাটা দেখে যাও, এখানেই তোকে পুঁতবো। বুঝলেন না? ভাটাওয়ালা মনে মনে করছে আমাকে মারবে কোন বেটা, বুঝলেন? ফিশারিওয়ালা মনে মনে করছে আমাকে নেবে কে, এমএলএ ভাবে আমি কে, এমপি ভাবে আমি কে। আজরাইল বলে একবার আমার কথা ভেবে দেখলি না রে, ওরে বোকা, আমি আল্লাহর তরফ থেকে যখন আসি আসি একবার, দ্বিতীয়বার আর আসি না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য এ বয়ান শোনানোর জন্য আমার মাকসাদ ছিল না, মাকসাদ অন্য জায়গাতে ছিল, আপনারা কেটে দিয়েছেন। বলেন যে আল্লাহর বয়ান এতদিন কোরআন শুনছেন, যে আল্লাহর কোরআন এতদিন শুনছেন, বলেন ও আল্লাহ বোঝেন হ্যাঁ না না? যেখান থেকে ছেড়েছি, এখান থেকে ছেড়েছি তো, বলেন আল্লাহ বুঝি। এরকম মানুষ কে কে আছেন হাত তোলেন আমার সাথে, যারা সুবহানাল্লাহ হাত তোলেন, আলহামদুলিল্লাহ হাত তোলেন, নারায়ে তাকবীর বলে হাত তোলেন, একবার হাত তোলেন যে আল্লাহ বুঝি, হাত তোলেন। আলহামদুলিল্লাহ, দু চারটে তুলে আছে। আচ্ছা, বাকি যারা শেষে তুললেন, বুঝে তুললেন না উনি বলেছেন আমি আলহামদুলিল্লাহ বলেছি তাই তুললেন, কোনটা? আল্লাহ বুঝে হাত তুলেছেন না শুনে তুললেন? তাড়াতাড়ি কথা বলেন, তাহলে আপনার লাভ বেশি শুনতে পাবেন। বলেন বলেন বলেন, বুঝে তুললেন না শুনে তুললেন? বুঝে তুললেন? বলেন জোরে বলেন, বুঝে তুললেন? আলহামদুলিল্লাহ। সত্যি তো বসিরহাট এলাকার লোক, আল্লাহর ওলিদের দরবারের লোক, বুঝেই তুলেছে মনে হচ্ছে। সত্যি ভাবে বলেন, আমি যে বললাম আল্লাহ বোঝেন কি না? হাত তুললেন, এ ভদ্রলোক বয়স্ক মানুষ তুলেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা। বিষ বোঝেন? কথা বলেন, চটচট করে বলেন, বিষ বোঝেন তো? এখন যদি কোনোদিন পানি না পান তো রাতে এক ঢোক খেয়ে নেবেন তো? পানির মতো পাতলা তো। কেন খাবেন না? আরে কেন খাবেন না? কারণ বিষ আপনি বোঝেন। আপনার ছেলের খুব পিপাসা লেগেছে আর কোনো মতে পানির ব্যবস্থা নেই, তাহলে বোতলে আছে যখন দুটো খেয়ে এলে খাওয়াবেন? আপনি খাবেন না, ছেলেকে খাওয়াবেন না, খাওয়াবেন? ও ভাই কথা বুঝবেন, আমি মনে করলে ওই রকম গল্প শুনিয়ে পালাবো, লাভ হবে না। কিন্তু বলেন বিষ বোঝেন, আপনিও খাবেন না, ছেলেকেও যদি বলেন। আচ্ছা মুত বোঝেন? হ্যাঁ না বলেন। এখন রাতে খুব জোর প্রেশার লেগেছে, কিচ্ছু নাই, তত মুতে খেয়ে খাবেন? কাউকে খাওয়াবেন? খাওয়াবেন না। কারণ আপনি মুত বোঝেন, বিষ বোঝেন, আল্লাহ বোঝেন। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, আর কথা বলেন। আরে হ্যাঁ না বলে তো মুত বোঝেন তাই নিজে খাবেন না, বাচ্চাকে খাওয়াবেন না। বিষ বোঝেন, নিজে খাবেন না, বাচ্চাকে খাওয়াবেন না। আল্লাহকে বোঝেন তাই নিজেও সুদ খান, বাচ্চাকে খাওয়ান। কুত্তার জাত আপনি। ছি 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 ছি। আল্লাহ এত ভালো বোঝেন যে সুদ নিজেও খান আর বাচ্চাকেও খাওয়ান। আশ্চর্য! ই আল্লাহ বুঝে মনে হচ্ছে পারে। খালি সুবহানাল্লাহ হাত তুলে দিচ্ছেন আর কিচ্ছু বোঝেন নাই। আল্লাহ বোঝেন না, আল্লাহ বোঝেন না, এই জন্য হারাম খাই আর বাচ্চাদের জন্য হারাম খাবার আড়ত করে রেখে যায়। আল্লাহ বোঝেন আপনি? ছি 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 ছি। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, ভাবেন ভাবেন, সারাটা জীবন কি নিজে হারাম খাচ্ছি আর হারাম খাওয়ার রাস্তাতে আমার ছেলেটা বসিয়ে রেখে যাচ্ছি, আর নিজে তো খোদা সেজে বসে আছে। খোদার তো দরকার নাই, খোদার দরকার আছে?
ভাই, খোদা দরকার আছে? আল্লাহ দরকার আছে? আপনি নিজে আল্লাহ সেজে বসে আছেন। বলেন বলেন, জোরে বলেন, আল্লাহ দরকার আছে? আল্লাহ দরকার আছে? তো বলেন, সত্য কথা বলেন। আজকে চারিদিকে মুসলমান কুত্তা মার মার খাচ্ছে, একদম কাঁদবেন না। আর মানুষ মার খাচ্ছে, মুসলমান মার খায় নাই। মানুষ মার খাচ্ছে, মুসলমান মার খায় নাই। আজকে জলসায় জাস্ট বোঝানোর জন্য দুটো কথা এত দূর এসে কষ্ট করে, খুবই অসুস্থ মানুষ, তারপরেও মানুষ আলাদা, মুসলমান আলাদা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, বলেন একবার ভেবে তারপরে জলসা শুনবেন, ফের বুঝে তারপর হ্যাঁ না বলবেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বলেন আল্লাহ দরকার আছে? আমি আল্লাহ সেজে বসে আছি, আল্লাহ দরকার আছে না? আমি আল্লাহ সাজি নাই। কে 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 আল্লাহ সেজে আছেন হাত তোলেন তো। ফেরেশতা কেউ হাত তোলে নাই, কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি। বলেন তকদিরের মালিক কে? ভালো করে বলেন। সুখ দুঃখের মালিক কে? খুব ভেবে বলবেন। সুখ দুঃখের মালিক আল্লাহ, ভালো মন্দের মালিক আল্লাহ, তকদিরের মালিক জোরে বলে আল্লাহ। আল্লাহ পাক যেটা পারে ওটা আর কেউ পারে পারে পারে। তো সুখ দুঃখের মালিক যদি আল্লাহ ছিল, আর এটা যদি আপনার বিশ্বাস ছিল, তকদিরের মালিক আল্লাহ ছিল, এটা যদি আপনার বিশ্বাস ছিল, তো বলো বিবি সুখের জন্য মার সাথে ঝগড়া করছো, কে কে হাত তোলো? মাল সব আসামি তো। হ্যাঁ, এই বন্ধু, নিজের খুশির আর নিজের সুখের জন্য মায়ের পেটের ভাইয়ের সাথে ঝগড়া করে আলাদা কে কে হয়েছ? এটা তো দূরের কথা, আরো কাছের কথা বলছি। ছেলের ভবিষ্যতের জন্য নিজের আখেরাত জলাঞ্জলি দিয়েছ এমন কে কে আছে হাত তোলো। ছেলের বাড়ি, ছেলের গাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি, চার চাকা গাড়ি, সোনা হাড়ি, এই দেবো ওই দেবো, এই করব তাই করব, ছেলের ভবিষ্যৎ, বাচ্চার ভবিষ্যৎ, দুতলা বাড়ি, তিনখানা গাড়ি, তোমার খবর কি? বলে আমি বেনামাজি, আমি শয়তানের দাড়ি। ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, সব কিছুর মালিক কে? তো আপনি তো উচিত ছিল আপনাকে দুরাকাত নামাজ পড়ে দোয়া করা।